Hello guys, welcome back to my YouTube channel. অনেকদিন পর আজকে একটা prank video দিতে চলেছি আমার youtube এ। যদি হাসতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে। এটি ফোন নয়, ফোনের একটা ডিসপ্লে, ভাঙা ডিসপ্লে ফোনের মধ্যে ঢোকানো, আর এটি রাস্তায় ফেলে আমরা prank করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমরা এখানে একটা ফোনের কভার আর একটা পুরনো ফোন ফেলে রেখেছি, আর এখান দিয়ে একটা সবজিওয়ালা যাচ্ছে ভ্যান নিয়ে, তো দেখে ওখানে অনেক দূরে দাঁড়িয়ে পড়েছে, হয়তো আসবে। যেই আসুক সেই prank হবে। এই যে এখানে ফোনটা ফেলে রেখেছি, সবজিওয়ালাটা দূরে দাঁড়িয়ে আছে রাস্তায়, আমি দেখাতে পারবো না, দেখি আসে কিনা। একটা পুরনো বাতিল ফোন ফেলে রেখেছি ওখানে। এবার দেখি, প্রথমে একজন মুরগি অলরেডি হয়ে গেছে, তো ভিডিওটা করতে পারিনি। এবার দেখি মুরগিটা কে হয়। তুই prank হতে যাচ্ছিলি তো আমি কি করবো, দোষটা কি আমার? আমি তো এখানে ভিডিও শুট করছি। ও ঠিক আছে, চলে যা। বল কাকা, তোমার জন্য আমি prank হয়ে যাচ্ছিলাম এক্ষুনি। বল কাকা এসে নিয়ে যাও তুমি ফোনটা। না না ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, তোর পায়ের পাশ দিয়ে সোনা চলে গেল, দেখতেই পারলি না। তুই প্যান্টই খুলে যাবে বাড়া সারা জীবন তোর। দেখি দেখতে পাই কিনা। দাদা ফোনটা তোমার না, রেখে যাও ওখানে। হ্যাঁ, ওটা রোদে শুকাতে দেওয়া আছে, বুঝলা।
哎呀，哎呀妈咪，死了！
ভিডিওর মধ্যে একটা জিনিস শেখার বিষয় আছে, দেখো প্রতিটা বাড়ির বাচ্চাকে ঠিক এমনটাই শিক্ষা দেওয়া উচিত। চাপা দিও না ফোন। হ্যাঁ কটা তো না থাক, চলে যা, তোর ফোন সারানোর কাছে লাগবে না, ওটা আমরা রেখেছি শুকানোর জন্য। ও
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দেখা যাক কি করে ইনি। হ্যাঁ কাকিমা, রোদে দিয়েছি, ভিজে গেছে, রেখে দাও ওখানে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ওটা ফোন না, ওটা ফোন না। ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
দাদু ওটা শুকাতে দিয়েছি, রেখে দাও। হ্যাঁ ওখানে রেখে দাও। চলো এবার সবাই একটা মজার ঘটনা দেখি। আবার আসছে কেউ, বলছে ফোনটা ওর। এ ভাই ফোনটা তোর? বিশাল মিথ্যা কথা বলিস তো তুই। হ্যাঁ ফোনটা তোর, বলছে ফোনটা ওর, বলছে ফোনটা ওর। আমরা prank করছি এখানে, বলছে ফোনটা ওর। এ ভাই বলছে ফোনটা ওর। আর এই ভিডিওটা দেখো, এটা হচ্ছে আমার পাড়ারই একটা ভাই। শুয়ে দে, ওটা রোদে শুকাতে দিয়েছি, শুয়ে দে, সোজা করে রেখেছিস তো।
哎呀，哎呀妈咪，气的！
একটা ভাই আসছে, দেখি এবার কি করে। ভাই না লোক, দেখা যাক চোখে পড়ে কিনা, না কানা, চোখে দেখতে পায় না। চুপ কর, নিল না দেখেও। না রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, ওটা ফোনের ডিসপ্লে, ওটা তোমরা রেখে দাও, ওটা রেখে দাও, ফোনের ডিসপ্লে, ফোন না। ও সুন্দর করে রাখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে। দেখি ভটভটির চাকা না তুলে দেয় যায় ইয়ে ট্র্যাক্টরে। বন্ধু বন্ধু ওটা আমার ফোনের ডিসপ্লে, আমার ফোনের ডিসপ্লে, আমার ফোনের ডিসপ্লে।
রোহিত ভাই, ওটা তোমার হলে নাও, না হলে ওখানে রেখে দাও সোনা। হ্যাঁ রেখে দাও, ওটা ওখানেই রেখে দাও, ওখানেই রাখো, ওখানেই রেখে দাও। এই ফেলবি না, ওটা ভালো করে রাখ। হ্যাঁ thank you. হ্যাঁ ওই তো youtube এ দেখে নিবি, পরে youtube এ দেখে নিবি।
এই যে এই দাঁত কেলানো হাতির জন্য এরা এই ফোনটা তুললো না বা prank করতে পারলাম না। দাঁত কেলাতে কেলাতে আসছে দাঁত কেলানো হাতি।
এই যে এই ভাইটা ঘুরে ফিরে আবার এসছে prank হয়েও। আজকের মতো ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।